নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে, তাই জ্যোতিষ শাস্ত্র বলছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি লাভ ও অগ্রগতির। অলসতা ত্যাগ করলে যে কোনো ক্ষেত্রে সাফল্য পাবেন। চাকরিতে প্রভাব ও গুরুত্ব বৃদ্ধি পাবে এবং সহকর্মীদের সঙ্গে ভালো সময় কাটবে। প্রতিযোগিতায় সাফল্য ও সরকারি কাজে সুবিধা মিলবে। শিক্ষার্থীরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। গ্রহণক্ষত্র পরামর্শ দেয় একটি ইতিবাচক মিথস্ক্রিয়ায় পূর্ণ দিন। অন্যদের সাথে সংযোগ স্থাপন করুন, ধারণাগুলি শেয়ার করতে এবং নতুন সম্ভাবনা তৈরি করতে। কর্মক্ষেত্রে নিজের স্বাভাবিক গণ্ডি ছাড়িয়ে কাজ করলে নতুন দক্ষতা প্রকাশ পায়, যা আপনার সুনাম বাড়ায়। কর্মসংস্থান সম্ভাবনা ভালো, তবে আর্থিক স্থিতিশীলতা কিছু সময় নিতে পারে। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন অসাধারণ ফলাফল অর্জনের জন্য। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। এই সময়ে আপনার বৌদ্ধিক ক্ষমতা বিশেষভাবে শক্তিশালী হবে, যা শিক্ষাগত বা পেশাগত সাফল্যের দিকে নিয়ে যাবে। আর্থিকভাবে এটি আপনার বাজেট এবং সঞ্চয় পর্যালোচনা করার জন্য একটি ভালো সময়। প্রেমে ক্ষেত্রে আপনার অংশীদারের সাথে যোগাযোগ খোলামেলা হবে এবং আপনি একে অপরের প্রয়োজনীয়তা আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক উষ্ণ এবং সমর্থনমূলক অনুভূত হয়। আপনাকে ভালোবাসা অনুভব করায়। একটি হৃদয়গ্রাহী আলোচনা স্থগিত সন্দেহগুলি সমাধান করবে এবং বিশ্বাসকে মজবুত করবে। পরিবারের সদস্যদের প্রতি সদয় দৃষ্টিতে দায়িত্ব ভাগ করে নিলে বন্ধন দৃঢ় হয়। বন্ধুদের এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি যখন প্রয়োজন তখন সহায়তা পাবেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকে, তবে একটি সুষম রুটিন বজায় রাখা উপকারিতা আনবে। নিয়মিত ফিটনেস রেজিমেন বজায় রেখে আপনার স্বাস্থ্যকে গুরুত্ব দিন। আধ্যাত্মিকভাবে রাতে কৃতজ্ঞতা লিখে রাখা আপনাকে আশাবাদে স্থিত রাখে। হালকা শারীরিক বিরতি পেশিতে চাপ কমিয়ে মানসিক একাগ্রতা বজায় রাখে। আজ আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। নতুন শিক্ষাগত সুযোগগুলি অন্বেষণ করার কথা ভাবুন। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন এবং আপনার পড়াশোনা মনোযোগী থাকার সাথে সাথে মসৃণভাবে অগ্রসর হবে। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং শুভ রং হচ্ছে সবুজ। আজকে আপনার লটারি প্রাপ্তি যোগ রয়েছে। এই নাম্বার অনুসরণ করে লটারি টিকিট কাটলে ফল অবশ্যই পাবেন। আপনি এর প্রতিকারের জন্য দুর্গা সপ্তশতী পাঠ করুন সুরক্ষা পাওয়ার জন্য।
এবং জীবনের যে কোনো বাধা দূর করার জন্য। পীত পান্না পরিধান করলে বুদ্ধিমত্তা এবং আর্থিক সমৃদ্ধি বাড়ে, বৃহস্পতি গ্রহের আশীর্বাদ লাভ হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করে দিন।